মা, তুমি এই বয়সে ছবি তুলে কি এমন মানে কি এমন বড় কাজ করেছো বলো তো? তার জন্য আবার অ্যাওয়ার্ডও পাচ্ছ। আমি এটাই বুঝতে পারছি না।
এত বয়স বয়স করে কথা বলো কেন গো? বয়সটা কি? বয়স তো শুধু একটা নাম্বার। আর তুমিও তো একদিন এই বয়সে পৌঁছবে বুবলাইদা। তখন যদি সবাই তোমাকে চোখে আঙ্গুল দিয়ে বলে যে তুমি এটা কেন করছো, ওটা কেন করছো, ভালো লাগবে তোমার? বরং তুমি তোমার মাকে বাহবা দাও বুবলাইদা, যে তোমার মা এই বয়সে প্রথম যে ছবিটা তুলেছে সেটার জন্য সে অ্যাওয়ার্ড পাচ্ছে। এইভাবেও তো ভাবতে পারো। ছি বুবলাইদা, তুমি না একজন IT engineer, তুমি কনভেন্ট স্কুলে পড়েছো, এত শিক্ষা দীক্ষা তোমার, তুমি বাইরের কালচারের সাথে মিশেছো, কর্পোরেট কালচার দেখেছো, কিন্তু তুমি তোমার মাকে কোথায় দেখতে চাও? শুধুই রান্নাঘরে?
Shame on you দাদা ভাই। আমি জানি না বৌদি ভাই তোকে কতটা বদলাতে পেরেছে। আসলে কি বলতো, তোর ভেতর না এই বীজগুলো ছিলই, একটা বয়সের পর সেই বীজগুলো থেকে চারা গাছ আর এখন মহিরও হচ্ছে। Shame on you.
আমরা কি যাবো না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তর্ক করবো, নাকি বৌমা তার ছেলের কথা শুনে রেগে মেগে একদম যাবেই না?
বললাম যে মা, আগে হলে তাই করতাম, এখন আমি তা করব না। নিজের যোগ্যতায় আমি যে অ্যাওয়ার্ডটা পাচ্ছি সেটা যত সামান্যই হোক না কেন, আমি সেই অ্যাওয়ার্ডটা নিতে যাব। যারা আমাকে এই অ্যাওয়ার্ডটা দিচ্ছে আমি তাদেরকে তো অসম্মান করবই না, আর যে আমাকে এই ক্যামেরাটা কিনে দিয়ে কাজের মধ্যে ঢুকিয়েছে আমি তাকেও অসম্মান করতে পারবো না।
হ্যাঁ, তিনি তো আবার সবার আগে গিয়ে সেখানে বসে থাকবে নিশ্চয়ই।
হ্যাঁ, থাকাই তো উচিত, সেটাই তো স্বাভাবিক। তুই যাবি না, তুই থাকবি না বলে পৃথিবীর সবাই তোর পথ নেবে নাকি?
হ্যাঁ আমি জানি, আর কেউ যদি নাও যেত ওই একজন মানুষ দূর থেকে হলেও সেই অনুষ্ঠানটা দেখত। এ নিয়ে আমার মনে কোনো সংশয় নেই বুবলাই, তুমি ঠিকই বলেছ। যাকগে, তুমি তো এলে না, আমরা গেলাম।
সরি মা, ঠিক আছে, তোমরা গিয়ে এনজয় করো। প্রাইসটা আসলে উদ্দেশ্য না, মনে হয় চেনা লোকজনদের সঙ্গে ওখানে দেখা হবে, সেটাই আসল।
বুবলাই, নিজের সীমা লঙ্ঘন করো না। এ বাড়ির অনেকেরই তোমার ওপর থেকে সিম্প্যাথি চলে গেছে।
আমার যায়নি, আমি তো মা। আমি এখনো তোমাকে আঁকড়ে ধরেই বাঁচতে চাই, এখনো তোমাকে আঁকড়ে ধরেই বাঁচার চেষ্টা করি, তোমার কষ্টগুলো মুছে দিতে চাই। তোমার মাও যদি তোমার দিক থেকে মুখ ঘুরিয়ে নেয়, তাহলে তুমি জানবে বুবলাই, তোমার পৃথিবীটা কিন্তু অন্ধকার। অত দূরে তুমি আমাকে সরিয়ে দিও না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।